এদের সব না বিকালের নাস্তা সন্ধ্যে লেগে গেছে, তাও কি কি আনছি?
হ্যাঁ নিয়ে এসছো সিঙ্গারা?
হুম, সিঙ্গারা আছে নাই তো, সব শেষ। আর রাস্তার দোকানগুলো উঠে গেছে তো
ও রাত হয়ে গেছে তো
কোনো কিছু পাওয়া যাচ্ছে না।
আজকে।
তারপরে দেখো জিলাপি আনছি আর সিঙ্গারা আনছি।
ও দেখি
জিলাপি আর সিঙ্গারা পুরি টুরি নাই?
হুম, তাও শেষের দিকে।
ওইটা কি,
পুরি, ও সরি সিঙ্গারা না, ডাল পুরি।
এটা কি বুটের ডাল?
ওটা বুটের ডাল কালকে এই যে খাবো।
আমাকে দাও,
এর মধ্যে দিলাম
দাও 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 দাও,
আমাকে তিনটা দাও পুরি। মা
তিনটা। তুমি কি তিনটা ছাড়া খাইতে পারো না?
না,
তিনটা খাবে?
সব শেষের দিকে। সিঙ্গারা ঠান্ডা গেছে মনে হয় না?
আচ্ছা সমস্যা নেই, একটু চিপস ভাজে নিয়ে তাহলে।
হ্যাঁ চিপস ভাজা নাও।
আমি এই ফাঁকে হাতটা ধুয়ে নিই,
এই ফাঁকে
এগুলো কি
হাতটা ধুয়ে নিই,
ওটা টক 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 টক, না টক খাবো না, হাত ধুয়ে নিচ্ছ আগেই?
টক খাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ একটা বাড়ি থেকে আসছি না।
ও আচ্ছা আচ্ছা।
বাইরে গেছিল যে বাবা, তাই না বাবা?
বাবা এখানে একা একাই সব কাজ করা শিখে গেছে না?
হুম, কে
সব শেষ দুজনে, সিঙ্গারাও নাই আর পুরি আছে কয়েকটা।
থাক সমস্যা নাই, আমরা সন্ধ্যাবেলার নাস্তা তো বাবা খাওয়া যায় না।
দেখি খায়।
খাও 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 খাও, ডাল পুরি খাও।
ডালটা আমি খাবো, আরে এটা খাবো,
আর একটু চিপস ভাজো।
একটু চিপস ভাজে নিয়ে আসি।
আমি এটা খাবো,
না না বাবা টক খাইতে হয় না, শোনা টক পচা, এগুলো ফেলে দেবো, কেউ খাবো না বাবা, কেউ দেবো না, আমরা কেউ টক খাবো না।
টক খাও না, কেউ খাবো না।
কিন্তু এটা তো নর্মাল পুরি।
হ্যাঁ নর্মাল পুরি না,
হুম
না না ডাল পুরি আবু, নর্মাল না, খাও তুমি।
ডাল পুরি খাও,
তো ভিউয়ার্সা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঠান্ডা মোটামুটি কমে গেছে, এবার ঠান্ডাই পড়লো না। আর আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আশা করি আমরা আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। ডাল পুরি আর জিলাপির সাথে একটু চিজ ভাজা খাবো।
চিপস।
এই চিজগুলো ভাজি করে খেতে খুব ভালো লাগে। তোমার ভালো লাগে না?
হ্যাঁ আমার তো ভালো লাগে, আমার তো সবই ভালো লাগে, তুমি জানো না?
সবাই ভালো লাগে।
ভিডিওটা এবার এবার আবার আমরা একটু দেরি করে ছাড়তেছি তাই না? আমার শরীর খারাপ ছিল, বাবুর স্কুল ছিল, দৌড়ানো এদিক ওদিক।
দেরি হয়ে যায়, কাজ কামে শরীর খারাপ, বাবুর স্কুল টিস্কুল একটু দেরি হয়ে গেছে
হ্যাঁ কন্টিনিউ করতে চাই, অনেক সময় হয় ওঠে না ব্যস্ততার কারণে।
ব্যস্ততার কারণে। তেল গরম হয়েছে? হ্যাঁ কেবলই দিলে তো।
না এখনো হয়নি, এখনো হয়নি।
আচ্ছা বাবু খাচ্ছ না আব্বু?
হুম
কেমন? ইয়ামি?
একটু জেলাপি খাও বাবা, একটু জেলাপি খাও সোনা, একটু জেলাপি খাও।
জিলাপি খাবে তো?
জিলাপি সবার লাস্টে খাবো।
তাই? আচ্ছা খাই আমি।
আচ্ছা ঠিক আছে। নানিমণি ডাকো, নানিমণি খাক এখানে এসে।
নানুমণি আসো।
বলো আসো ইয়ে খাও।
এই চিপস ভাজতে কিন্তু তেল কম লাগে না?
খুব একটা তেল লাগে না, না
হ্যাঁ এটা হলো সুবিধা, তেল কম লাগে।
তেল কম লাগে।
সন্ধ্যায় এরকম হালকা খাবার খাওয়াই ভালো, ঠিক না?
আমরা তো সন্ধ্যা নাস্তা খুব কম খাই,
কম খাই না, খাই তো বিস্কুট চা, মানে ভাজা পোড়া কম খাই।
মানে হ্যাঁ ওগুলা না, মানে ভাজা পোড়া কম খাই, বিস্কিট খাওয়া হয়, চা খাওয়া হয়, এগুলা বেশি করা হয়ে গেছে।
এটা কড়া খেতে ভালো লাগে, সমস্যা নেই, বুঝলে?
হুম
তোমার কি ঠান্ডা বেশি লাগতেছে না কম লাগতেছে?
আমার তো জ্বর জ্বর তো ঠান্ডা ঠান্ডা।
ওই জন্য কিন্তু ঠান্ডা অত নাই, কিন্তু মাঘ মাস কিন্তু ঠান্ডা নাই।
আজকে শুয়েছিলাম না সারাদিন, ওই জন্য ভিডিও বানানো হচ্ছে না, আমাদের ছাড়াও হচ্ছে না।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ কন্টিনিউ করবো, সমস্যা না, দোয়া করবেন সবাই।
আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমরা যেন ভালো থাকি সবসময়, আর আমাদের পাশে থাকবেন আপনারা অল টাইম।
বলি
নানিমুনি হয় না, তাহলে তোমরা দুজন মিলেই খাবে, আমার আমার দুইজনে দিবে না?
না না
হ্যাঁ, তাহলে নানিমুনি জিজ্ঞাসা করো, নানিমুনি কি বলে দেখো, যে দিবে নাকি আমার, জিজ্ঞাসা করো।
কি বল।
আমরা খাবো দুইজন।
এই দেখো দুইজনে, তোমরা দুই ভাই বোনই খাও তাহলে নাকি?
এবার আমি এটা খাবো, তুমি এটা খাবে।
আচ্ছা, আমরা দুই ভাই বোনে খাবো।
আচ্ছা খাও, তোমরা খেলে আমার পেট ভরে যায় নাকি সব? না
মা কে খাবে সাদাত? আমাদেরকে দিবে না?
মা আর সাদাত খাবে না, আমার দিকে দিবে না, বুঝছো না?
সাদাত আমাদেরকে দিবে না?
তাহলে আমরা ওই চিপস তার চিপস খাবো, চিপস দিব না।
তাহলে আমরা দুজন চিপস খাবো, তোমরা নানির লাথি ওটা খাও, আমরা দুজন চিপস খাবো। তোমার বাবার আমি চিপস খাবো ভাজে নিলাম।
হ্যাঁ সবগুলো ভালো, সমস্যা নেই।
দেখছো কতটুকু তেলে ভাজা হয়ে গেল, তেল বাঁচে যায়, তেল লাগে না।
হ্যাঁ তেল তেল পাইতে গেছে আবার,
এই চিপস গুলো ভাজতে একটা আরাম, তেল খুবই কম লাগে না, খুবই কম লাগে।
কম লাগে।
হুম
চিপস সবই তো খাই ফেলছে এরা দুইজন মিলে।
হুম
হ্যাঁ দুজন মিলে সব খায় নিছে, চিপসও খাচ্ছে।
এবারে সিমসও খাই নিব।
তোমরা কি দুজন বুদ্ধি করে নিছো নাকি?
হ্যাঁ, আমরা বুদ্ধি করে তো নিছি।
এই চিপসটা তেল কম লাগে কিন্তু খায় অনেক টেস্ট, ঠিক না?
আমরা দুজন খাবো, আমরা বুদ্ধি করে নিছি।
হুম।
এটা দিয়ে আবার জিলাপি খাওয়া মজা।
এটা খাবো না, না না,
আচ্ছা ইয়ে করো, ঠিক আছে দাও।
বাবু খুব, তুমি হাফ খাও আমি হাফ খাই। বাবুর খুব পছন্দ ডালপুরি, খাই নিছে।
এটা খাবে?
এখানে দাও,
তিল দেওয়া না জিলাপিতে মজা লাগতেছে।
হুম
খাবে না।
সবাই মিলে খাও।
এটা তোমার? এ বাবা কেমন করে বলে খাবে না।
তো তুলে দেবে,
হুম হুম চা বানাবো, দুধটা খায়নি।
খাও, সমস্যা নেই। তাহলে চার জন্যে পানি তুলে দাও।
চা দিব, খাবো চা।
চারটে নিয়ে এনেছি,
আজকের মতো এই পর্যন্তই। এই যে বাবা, তুমি কিন্তু আমাকে একটু জিলাপি দিলে না।
এই যে সাতটা নিয়ে এনেছি।
চারটায়? আচ্ছা চারটাতে খুশি তুমি।
নানিমণি খাওয়াইলো, আমাদেরকে দিবে না।
আচ্ছা না দিক, ওইখানে আমাদের পেট ভরে যাবে, সমস্যা নেই।
নানুমণি দুইটা খাবো, আমি দুইটা খাবো।
ওই দেখো, দেখছো নানিমণি দিচ্ছে।
ও
আমার মাকে ভালোবাসে সে।
ভালো তো আসবে, নানি হয় ভালো আসবে না কেন? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। শীত চলে যাচ্ছে, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার দেবেন।
আচ্ছা কার কার।